আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটিতে islamic mind power চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা কথা বলবো এমন নারীদের নিয়ে যাদের কপাল সত্যিই ভালো হয়, যাদের জীবনে আল্লাহর পক্ষ থেকে যেন একটি বিশেষ বরকত থাকে, যার প্রভাবে তারা শুধু নিজের জীবনই নয়, বরং আশেপাশের মানুষের জীবনেও আলো ছড়ায়। কিন্তু প্রশ্ন হল, কোন নারীকে আমরা কপাল ভালো বলা যায়? এটি কি সৌন্দর্য, অর্থ, পরিবার নাকি অন্য কিছু? বাস্তবতা হল, কপাল ভালো হওয়া মানে শুধু ভাগ্যবান হওয়া নয়, বরং নির্দিষ্ট কিছু চরিত্র, গুণ, অভ্যাস এবং অন্তরের শক্তি থাকা। একজন নারীর মধ্যে যেসব গুণ থাকে, সেসব গুণই তাকে জীবনে সম্মান, ভালোবাসা, স্থায়িত্ব, সুখ এবং বরকত এনে দেয়। আজকের ভিডিওতে আমি তোমাদের সেই এগারোটি গুণের কথা বলবো যা একজন নারীর কপাল ভালো হওয়ার সবচেয়ে বড় লক্ষণ। আর ভিডিওতে যাওয়ার আগে একটা কথা, islamic mind power চ্যানেল আপনাদের জন্য নিয়মিত জীবনধর্মী ইসলামিক মাইন্ডসেট, রিয়ালিটি, সম্পর্ক, পরিবার এবং আত্মোন্নয়নের মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও তৈরি করে থাকে। তাই যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করবে, তোমাদের মতামত কমেন্ট করে জানাবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, যাতে তারাও নিজেদের জীবন বদলে নেওয়ার জন্য এই গুরুত্বপূর্ণ জ্ঞানগুলো জানতে পারে। এখন আমরা মূল আলোচনায় চলে যাব। যে নারীর কপাল সত্যিই ভালো, তার মধ্যে যেসব এগারোটি গুণ থাকে, তার প্রথম গুণগুলো আমরা বিশ্লেষণ করে দেখব গভীরভাবে। মনে রেখো, এগুলো শুধু বাহ্যিক গুণ নয়, এগুলোর প্রতিটিই একজন নারীর জীবনের দিশা নির্ধারণ করে, তার ভবিষ্যৎ ঠিক করে দেয়, সম্পর্ক টিকিয়ে রাখে, পরিবারে বরকত আনে এবং তার নিজের আত্মার শান্তি বজায় রাখে। গুণ এক, যে নারী কৃতজ্ঞ হয় এবং ছোট জিনিসে আনন্দ খুঁজে পায়। একজন কপাল ভালো নারীর প্রথম এবং সবচেয়ে বড় গুণ হল সে কৃতজ্ঞ। কৃতজ্ঞতা এমন একটি শক্তি যা মানুষের ভাগ্যকে বদলে দিতে পারে। কৃতজ্ঞ নারী কখনো অভিযোগে ভরা থাকে না, কখনো কারো প্রতি হিংসা ধারণ করে না এবং জীবনের ছোট ছোট উপহারগুলোকেও বড় আশীর্বাদ মনে করে। কৃতজ্ঞতার বিপরীত হল নেতিবাচকতা, আর নেতিবাচকতা যেখানে থাকে সেখানেই বরকত কমে যায়। কিন্তু একজন কৃতজ্ঞ নারী আল্লাহর দেওয়া প্রতিটি অনুগ্রহকে উপলব্ধি করতে জানে। সে যদি একটি ছোট ঘরেও থাকে, সেটিকে জান্নাতের মতো শান্তিময় করতে পারে। সে যদি সাধারণ খাবারও খায়, তাও সন্তুষ্টির সাথে খায়। সে যদি কম কিছু পায়, সেটিকেও সাদরে গ্রহণ করে। আর আল্লাহ কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব।
অর্থাৎ কৃতজ্ঞ নারীর কপাল ভালো হওয়া শুধু ঘটনা নয়, এটি আল্লাহর সুন্নাহ। কেননা কৃতজ্ঞতা মানুষের জীবনে নতুন নতুন দরজা খুলে দেয়, তার ভাগ্যকে প্রসারিত করে, তার মনকে প্রশান্ত করে এবং সম্পর্ককে দৃঢ় করে। একজন কৃতজ্ঞ নারী তার স্বামীর ছোট প্রচেষ্টাকেও মূল্য দেয়, সন্তানের ছোট সাফল্যকেও প্রশংসা করে, পরিবারের ছোট ছোট সুখকেও বড় আনন্দে পরিণত করে। তাই তার জীবনে শান্তি থাকে, মানুষ তাকে ভালোবাসে, ঘরে সুখ আসে। এই নারী যতটুকু পায় তাতেই সুখী, আর এই সুখী মনটাই তার কপালকে উজ্জ্বল করে। গুণ দুই, যে নারী বিবেকবান এবং ভুল বুঝতে পারলে ক্ষমা চাইতে জানে। যার কপাল ভালো তার চরিত্রে নম্রতা থাকে, কিন্তু দুর্বলতা নয়। বিবেকবান নারী নিজের ভুল বুঝতে পারে এবং ভুল বুঝলে সে অহংকার করে না, বরং ক্ষমা চাইতে লজ্জা পায় না। মনে রেখো, যার বিবেক জাগ্রত তার জীবন বরকতময় হয়, কারণ সে কখনো অন্যায়ের পথ বেছে নেয় না, সে অন্যের অধিকার নষ্ট করে না, সে কারো অনুভূতিকে আঘাত দিলে মাফ চায় এবং চেষ্টা করে সেই ভুল পুনরায় না করতে। পরিবারে ঝগড়া বিবাদ যাদের ঘরে বেশি, সেসব ঘরের বড় সমস্যা হল সেখানে নারী বা পুরুষ কেউই ভুল স্বীকার করতে চায় না। কিন্তু একজন শুদ্ধ মনওয়ালা নারী সত্যকে নিজেদের মধ্যে স্থান দেয়। এজন্য স্বামী সন্তান এমন নারীর প্রতি আরও শ্রদ্ধাশীল হয় এবং সম্পর্ক মজবুত হয়। মনে রেখো, ভুল মানুষই করে, কিন্তু ভুল ঠিক করতে পারে সেই মানুষ যার কপাল সত্যিই ভালো, কারণ সে আল্লাহর পক্ষ থেকে হিদায়তপ্রাপ্ত। যে নারী ভুল স্বীকার করতে পারে সে কখনো অহংকারের কারণে পরিবার নষ্ট করে না, সে সমস্যার সমাধান করে, আগুনে ঘি ঢালে না। তাই এমন নারীর ঘরে সুখ শান্তি নেমে আসে। গুণ তিন, যে নারী নিজের পরিবার ও স্বামীর প্রতি বিশ্বস্ত থাকে। বিশ্বস্ততা একটি নারীর জীবনের সবচেয়ে বড় সৌন্দর্য। যে নারী নিজের স্বামীর প্রতি নিষ্ঠাবান, সততা বজায় রাখে, নিজের পরিবারকে সম্মান দেয়, সে সব দিক থেকেই বরকতপ্রাপ্ত। আল্লাহ বিশ্বস্ত মানুষের ভাগ্যকে কখনো খারাপ হতে দেন না। বিশ্বস্ত নারী কখনো কাউকে মিথ্যা আশা দেয় না, কারো সাথে সন্দেহজনক আচরণ করে না, নিজের সীমারেখা জানে এবং তা রক্ষা করে। সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য বিশ্বস্ততা যে কত বড় ভূমিকা রাখে তা ভাষায় প্রকাশ করা কঠিন। কপাল ভালো নারীর তৃতীয় গুণই হল তার হৃদয় পরিষ্কার, তার মনের মধ্যে প্রতারণা থাকে না, লুকানো সম্পর্ক থাকে না, দ্বিমুখী আচরণ থাকে না। এমন নারী স্বামীর প্রতি সম্মান রাখে, নিজের পরিবারের মর্যাদা ধরে রাখে এবং আল্লাহর হুকুম অনুযায়ী জীবনযাপন করে। এজন্য তার জীবনে শান্তি আসে, প্রেম শক্তিশালী থাকে, দাম্পত্য জীবন শক্তিশালী হয়। এ কারণেই এমন নারীদের কপাল ভালো, কারণ তারা নিজের মূল্যবান সম্পর্কগুলোকে ইমানের সতর্কতার সাথে রক্ষা করে।
গুণ চার, যে নারী রাগকে নিয়ন্ত্রণ করতে পারে এবং পরিস্থিতি সামলাতে পারে। রাগ একটি আগুন, আর যে নারী এই আগুনকে নিয়ন্ত্রণ করতে পারে তার ঘরে কখনো ধ্বংস আসে না, বরং বরকত নেমে আসে। যে নারী নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে পারে, কঠিন পরিস্থিতিতেও শান্ত থাকে, সম্পর্কের সময় আবেগকে সঠিকভাবে ব্যবহার করে, সে একজন সত্যিকারের বুদ্ধিমতী নারী। ওটাই তার কপাল ভালো হওয়ার আরেকটি বড় লক্ষণ। তুমি যদি দেখো একজন নারী সামান্য কিছুতেই চিৎকার করে, রাগ দেখায়, কথা দিয়ে আঘাত করে, সম্পর্ক ভাঙার মতো কথা বলে ফেলে, তবে বোঝা যায় তার কপাল ভালো নয়, কারণ রাগ মানুষের বরকত নষ্ট করে দেয়। কিন্তু বিপরীতে যে নারী রাগলে চুপ হয়ে যায়, পরিস্থিতি বোঝে, সঠিকভাবে বিচার করে, সে শুধু নিজের জীবনই সুন্দর রাখে না, বরং তার পরিবারকেও সুন্দর রাখে। এমন নারীর স্বামী তাকে সম্মান করে, সন্তানেরা তাকে শ্রদ্ধা করে এবং পরিবারে শান্তি বজায় থাকে। আল্লাহ এমন সংযমী বান্দাকে ভালোবাসেন। তাই যে নারী রাগ নিয়ন্ত্রণ করতে পারে তার কপাল সত্যিই ভালো, কারণ সে নিজের ঘর, নিজের সম্পর্ক, নিজের ভবিষ্যৎ সবকিছুই নিজের হাত দিয়ে রক্ষা করে।
গুণ পাঁচ, যে নারী নিজের ইজ্জত সম্মান রক্ষা করতে জানে এবং সীমারেখা বজায় রাখে। একজন কপাল ভালো নারীর সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণগুলোর একটি হল সে নিজের সম্মানকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। এমন নারী কখনো নিজের মর্যাদাকে সস্তা করে না, কাউকে খুশি করার জন্য নিজেকে ছোট করে না এবং নিজের ঈমান, চরিত্র ও মূল্যবোধের বাইরে গিয়ে কোনো আচরণ করে না। একজন নারীর সম্মানই তার সবচেয়ে বড় সম্পদ, কিন্তু অনেকেই এই সত্যটা বুঝতে পারে না। যে নারী নিজের ইজ্জতকে সুরক্ষিত রাখতে জানে, সে কখনো ভুল মানুষের সাথে মেশে না, কখনো সন্দেহজনক পরিস্থিতিতে যায় না, কখনো নিজের সম্পর্কে এমন দরজা খোলা রাখে না যা পরে তার বিরুদ্ধে যায়। সে জানে আল্লাহ তাকে সম্মানিত করে সৃষ্টি করেছেন, তাই সে নিজেকেও সেই সম্মানের সাথে রাখে। এমন নারী সামাজিকভাবে শক্ত, মানসিকভাবে দৃঢ় এবং আত্মসম্মান সম্পন্ন হয়। এই সম্মানবোধ তার কপালকে আরও উজ্জ্বল করে, কারণ আল্লাহ বলেন, আমি সম্মান দিয়েছি আদম সন্তানের প্রতি। যার ভেতরে এই সম্মানবোধ থাকে, আল্লাহ তার পথ সহজ করে দেন, তার জীবনকে রক্ষা করেন এবং তাকে অন্যের কাছে মর্যাদাবান করে তোলেন। কপাল ভালো নারীরা কখনো নিজেদের চরিত্র নিয়ে খেলতে দেয় না, কখনো কারো কাছে নিজেদের সস্তা করে তোলে না এবং সব সময় সীমা বজায় রেখে চলে। এজন্য তারা সবার শ্রদ্ধা পায় এবং তাদের জীবন হয় নিরাপদ, সম্মানজনক ও স্থিতিশীল। গুণ ছয়, যে নারী অর্থের প্রতি অতিরিক্ত লোভী নয় এবং সন্তুষ্ট জীবনকে বেছে নেয়।
লোভ জীবন নষ্ট করে দেয়, আর লোভী নারী নিজেও কষ্ট পায় এবং অন্যকেও কষ্ট দেয়। কিন্তু কপাল ভালো নারীরা কখনো অতিরিক্ত লোভী হয় না। এমন নারী জানে অর্থ জীবনের সব কিছু নয়, বরং চরিত্র, শান্তি, ঈমান, সম্পর্ক, ভালোবাসা এসবই প্রকৃত সম্পদ। অর্থ থাকা ভালো, উপার্জন করা ভালো, কিন্তু লোভ হল এমন একটি আগুন যা মানুষকে অধপতনের দিকে নিয়ে যায়। যে নারী অর্থের পিছনে নিজের মূল্যবোধ হারায় না, নিজের পরিবারকে অবহেলা করে না, নিজের স্বামীর পর অযথা চাপ সৃষ্টি করে না, সে সত্যিকার অর্থেই কপাল ভালো নারী। কারণ সন্তুষ্টি এমন একটি শক্তি যা মানুষের ভাগ্যকে বদলে দেয়। যে নারী নিজের অবস্থান বুঝে চলতে জানে, নিজের স্বামীর সামর্থ্য অনুযায়ী সন্তুষ্ট থাকে এবং পরিবারকে শান্তিতে রাখে, তার জীবনে আল্লাহর রহমত নামতে বাধ্য। অসন্তুষ্ট নারী কখনো সুখী হয় না। তার চোখ সবসময় অন্যের দিকে থাকে, আর সে যত পায় ততই কম বলে মনে হয়। কিন্তু বিপরীতে সন্তুষ্ট নারী খুব কম দিয়ে খুব বড় সুখ খুঁজে পায়। সে আয়াসী জীবনের স্বপ্ন দেখে, কিন্তু জোর করে তা দাবি করে না। সে পরিশ্রম করে, চেষ্টা করে, কিন্তু লোভ করে না। এই মহৎ গুণই তাকে কপাল ভালো নারীদের তালিকায় নিয়ে যায়। কারণ যে নারী লোভী নয়, তার ঘরে শান্তি থাকে, তার স্বামীর মনে সম্মান থাকে এবং তার সন্তানরা ভালো পরিবেশে বড় হয়। গুণ সাত, যে নারী দোয়াকারী এবং আল্লাহর প্রতি ভরসা রাখে। কপাল ভালো নারীদের সপ্তম গুণ হল তারা দোয়াকারী। দোয়া হল মুমিনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র, আর যে নারী দোয়া করে তার জীবনে বরকত বর্ষিত হয়। আল্লাহর উপর ভরসা রাখে এমন নারী কখনো একা হয়ে যায় না, কখনো ভেঙে পড়ে না, কখনো হতাশায় ডুবে যায় না। কারণ সে জানে মানুষ দিতে পারে না, কিন্তু আল্লাহ দিতে পারেন। মানুষ ঠকাতে পারে, কিন্তু আল্লাহ কখনো ঠকান না। মানুষ ভুলে যায়, কিন্তু আল্লাহ কখনো ভুলেন না। যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দোয়া করে, নিজের পরিবারের জন্য কল্যাণ চায়, নিজের স্বামীর জন্য দোয়া করে, নিজের সন্তানের সফলতা কামনা করে, সে শুধু ভালো স্ত্রী বা ভালো মা নয়, বরং একজন বরকতময়ী নারী। আল্লাহর কাছে সবকিছু চাওয়া নারীর হৃদয় পরিষ্কার হয়, মন শান্ত থাকে, তার সংকটের মুহূর্তগুলো সহজ হয়। যে নারী আল্লাহর উপর ভরসা করে, সে কখনো মানুষকে ভরসা করার কারণে প্রতারিত হয় না। আল্লাহ তার রিজিক সহজ করে দেন, তার সিদ্ধান্তগুলোতে বরকত রাখেন, তার পরিবারকে হেফাজত করেন। দোয়াকারী নারীর মুখে সবসময় নূর থাকে। এই কারণেই তাকে কপাল ভালো নারী বলা হয়, কারণ তার প্রতি আল্লাহর বিশেষ রহমত থাকে, আর যাদের উপর রহমত থাকে তাদের জীবনে সুখ, শান্তি, নিরাপত্তা ও সফলতা নিজে থেকেই এসে ধরা দেয়।
গুণ আট, যে নারী পরনিন্দা থেকে দূরে থাকে এবং কারো সম্মান নষ্ট করে না। একজন কপাল ভালো নারীর অন্যতম পরিচয় হল সে কখনো কারো বদনাম করে না, কারো পেছনে খারাপ কথা বলে না এবং কারো সম্মান নষ্ট করার মতো বদ অভ্যেসে জড়ায় না। কারণ পরনিন্দা শুধু মানুষের চরিত্র নষ্ট করে না, বরং আল্লাহর অসন্তুষ্টিও আনে।
গীবত সম্পর্কে কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, এটি মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো। যে নারী এই গুরুতর বিষয়ে সচেতন, সে নিজেই বুঝে যায় যে মানুষের সম্মান নষ্ট করে নিজের জীবনে সুখ ডাকা যায় না। যে নারী পরনিন্দা এড়িয়ে চলে, তার অন্তর পরিষ্কার থাকে। পরিষ্কার অন্তরই বরকত আকর্ষণ করে। এমন নারী কখনো অন্যের ভুল নিয়ে মজা করে না, কারো ঘরের সমস্যা নিয়ে আলোচনা করে না, কিংবা অন্যকে ছোট করার জন্য কথা ব্যবহার করে না। সে জানে যে ভাষা অন্যকে আঘাত করে, সেই ভাষা একদিন নিজের জীবনেও কষ্ট আনবে। তাই সে নিজের টাং বা ভাষাকে নিয়ন্ত্রণ করে, কারণ ভাষা দিয়ে যেমন ঘর ভাঙা যায়, তেমন ঘর গড়াও যায়। কপাল ভালো নারীরা এমন হয় না যে তারা এখানে ওখানে বলে বেড়ায়, অন্যের গোপন কথা ফাঁস করে বা কারো মানহানি করে। বরং তারা নীরব থাকে, সম্মান রক্ষা করে আর কারো ভুল দেখলে তা ঢেকে দেয়। এজন্য মানুষ তাকে ভালোবাসে, বিশ্বাস করে এবং তার সাথে নিরাপদ অনুভব করে। আল্লাহও এমন নারীর উপর সন্তুষ্ট থাকেন, কারণ সে অন্যের ইজ্জত রক্ষা করে আর আল্লাহ তার ইজ্জত রক্ষা করেন। তাই এই গুণ একজন নারীর কপাল ভালো হওয়ার বড় একটি লক্ষণ। গুণ নয়, যে নারী ধৈর্যশীল এবং সমস্যায় ভেঙে পড়ে না। ধৈর্য এমন একটি শক্তি যা আল্লাহ সরাসরি প্রশংসা করেছেন। আর যে নারী ধৈর্য ধরে তার কপাল অবশ্যই ভালো, কারণ জীবনে সমস্যা আসবে, দাম্পত্যে আসবে, সন্তানের ক্ষেত্রে আসবে, আর্থিক দিক থেকে আসবে, সমাজ থেকেও আসবে। কিন্তু যে নারী এই সমস্যাগুলো দেখে ভেঙে পড়ে না, বরং ধৈর্য, বুদ্ধি ও বুঝ দিয়ে সামলায়, তার জীবন আল্লাহ সহজ করে দেন। ধৈর্যশীল নারী কখনো কোনো অবস্থাকে বড় করে দেখে আতঙ্কিত হয় না, বরং ভাবে আল্লাহ আছেন, তিনি পথ দেখাবেন। এমন নারী ঝড়ের মাঝেও স্থির থাকে, ক্রমাগত চেষ্টা করে এবং নিজের পরিবারকে সাপোর্ট দেয়। যার হৃদয়ে ধৈর্য আছে তার মুখে অভিযোগ থাকে না, আল্লাহর উপর আস্থা থাকে। ধৈর্য মানুষকে পরীক্ষায় উত্তীর্ণ করে, আর যে নারী পরীক্ষায় উত্তীর্ণ হয় আল্লাহ তাকে তার কল্পনার চেয়েও সুন্দর জীবন দেন। এই ধৈর্যশীলতা স্বামী স্ত্রীর সম্পর্কেও বিশাল ভূমিকা রাখে, কারণ কোনো দাম্পত্যে সবসময় সুখ থাকে না। কখনো ভুল বোঝাবুঝি হয়, কখনো বিতর্ক হয়, কখনো পরিস্থিতি কঠিন হয়। কিন্তু ধৈর্যশীল নারী রেগে আগুন জ্বালায় না, বরং সময়ের সাথে ঠিকঠাক সমাধান করে। এজন্য তার ghore shanti স্থায়ী হয়। এমন নারী নিজের সন্তানদের আদর্শিক পরিবেশে বড় করে, কারণ সন্তানরাও মায়ের ধৈর্য দেখে একই গুণ শেখে। তাই ধৈর্যশীল নারীর কপাল ভালো, কারণ ধৈর্য আল্লাহর সন্তুষ্টি আনে, আর আল্লাহ সন্তুষ্ট হলে মানুষের জীবনে সুখ, বরকত ও দয়া বর্ষিত হয়।
গুণ দশ, যে নারী নিজের স্বামীর ইজ্জত রক্ষা করে এবং তার সম্মানকে লালন করে। অনেক নারী বাইরে থেকে খুব ভালো দেখা যায়, কিন্তু নিজের স্বামী বা পরিবারের সম্মান রক্ষা করতে জানে না। কিন্তু যে নারী সত্যি কপাল ভালো, সে নিজের স্বামীকে সম্মান দেয়, কখনো অন্যের সামনে তাকে ছোট করে না, কখনো স্বামীর দোষ মানুষকে বলে বেড়ায় না এবং তার সম্মানকে নিজের সম্মান মনে করে। দাম্পত্য জীবনের মূল ভিত্তিই হল সম্মান। সম্মান ভেঙে গেলে সম্পর্কের ভেতর ভালোবাসা থেকেও তিক্ততা জন্মায়। কিন্তু যে নারী স্বামীর মান মর্যাদা রক্ষা করে, সে শুধু ভালো স্ত্রীই নয়, বরং একজন বুদ্ধিমতী নারী। সে জানে স্বামীকে সম্মান দিলে স্বামীও তাকে সম্মান দেয়। সে জানে বাইরে যাই হোক, ঘরের কথা বাইরে বলা মানে পরিবারের ইজ্জত নিজের হাতে নষ্ট করা। তাই কপাল ভালো নারী কখনো স্বামীর ত্রুটি অন্য কারো কাছে আলোচনা করে না, বরং সে স্বামীকে সহযোগিতা করে, তার ভুল শুধু তার সাথে শুদ্ধভাবে আলোচনা করে এবং সম্পর্ককে রক্ষা করে। এমন নারীর কারণেই স্বামী পরিবারমুখী হয়, শান্ত থাকে এবং তাকে আরও বেশি ভালোবাসে। আল্লাহও বলেন, তোমরা একে অপরের পোশাক। যে নারী সত্যি পোশাকের ভূমিকা পালন করে, সে তার স্বামীকে ঢেকে রাখে, রক্ষা করে, সম্মান দেয়। এজন্য তার ঘরে থাকে ভালোবাসা, বিশ্বাস এবং দয়া। এমন নারী যখন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে স্বামীর ইজ্জত রক্ষা করে, তখন আল্লাহ তার ইজ্জত রক্ষা করেন, তাকে মানুষজনের কাছে সম্মানিত করে তোলেন। তাই এই গুণ একজন নারীর কপাল ভালো হওয়ার বড় একটি লক্ষণ।
গুণ পাঁচ, যে নারী নিজের ইজ্জত সম্মান রক্ষা করতে জানে এবং সীমারেখা বজায় রাখে। একজন কপাল ভালো নারীর সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণগুলোর একটি হল সে নিজের সম্মানকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। এমন নারী কখনও নিজের মর্যাদাকে সস্তা করে না, কাউকে খুশি করার জন্য নিজেকে ছোট করে না এবং নিজের ঈমান, চরিত্র ও মূল্যবোধের বাইরে গিয়ে কোনো আচরণ করে না। একজন নারীর সম্মানই তার সবচেয়ে বড় সম্পদ, কিন্তু অনেকেই এই সত্যটা বুঝতে পারে না। যে নারী নিজের ইজ্জতকে সুরক্ষিত রাখতে জানে, সে কখনো ভুল মানুষের সাথে মেশে না, কখনো সন্দেহজনক পরিস্থিতিতে যায় না, কখনো নিজের সম্পর্কে এমন দরজা খোলা রাখে না যা পরে তার বিরুদ্ধে যায়। সে জানে আল্লাহ তাকে সম্মানিত করে সৃষ্টি করেছেন, তাই সে নিজেকেও সেই সম্মানের সাথে রাখে। এমন নারী সামাজিকভাবে শক্ত, মানসিকভাবে দৃঢ় এবং আত্মসম্মান সম্পন্ন হয়। এই সম্মানবোধ তার কপালকে আরও উজ্জ্বল করে, কারণ আল্লাহ বলেন, আমি সম্মান দিয়েছি আদম সন্তানের প্রতি। যার ভেতরে এই সম্মানবোধ থাকে, আল্লাহ তার পথ সহজ করে দেন, তার জীবনকে রক্ষা করেন এবং তাকে অন্যের কাছে মর্যাদাবান করে তোলেন।
কপাল ভালো নারীরা কখনো নিজেদের চরিত্র নিয়ে খেলতে দেয় না, কখনো কারো কাছে নিজেদের সস্তা করে তোলে না এবং সব সময় সীমা বজায় রেখে চলে। এজন্য তারা সবার শ্রদ্ধা পায় এবং তাদের জীবন হয় নিরাপদ, সম্মানজনক ও স্থিতিশীল। গুণ ছয়, যে নারী অর্থের প্রতি অতিরিক্ত লোভী নয় এবং সন্তুষ্ট জীবনকে বেছে নেয়। লোভ জীবন নষ্ট করে দেয়, আর লোভী নারী নিজেও কষ্ট পায় এবং অন্যকেও কষ্ট দেয়। কিন্তু কপাল ভালো নারীরা কখনো অতিরিক্ত লোভী হয় না। এমন নারী জানে অর্থ জীবনের সব কিছু নয়, বরং চরিত্র, শান্তি, ঈমান, সম্পর্ক, ভালোবাসা এসবই প্রকৃত সম্পদ। অর্থ থাকা ভালো, উপার্জন করা ভালো, কিন্তু লোভ হল এমন একটি আগুন যা মানুষকে অধপতনের দিকে নিয়ে যায়। যে নারী অর্থের পিছনে নিজের মূল্যবোধ হারায় না, নিজের পরিবারকে অবহেলা করে না, নিজের স্বামীর পর অযথা চাপ সৃষ্টি করে না, সে সত্যিকার অর্থেই কপাল ভালো নারী। কারণ সন্তুষ্টি এমন একটি শক্তি যা মানুষের ভাগ্যকে বদলে দেয়। যে নারী নিজের অবস্থান বুঝে চলতে জানে, নিজের স্বামীর সামর্থ্য অনুযায়ী সন্তুষ্ট থাকে এবং পরিবারকে শান্তিতে রাখে, তার জীবনে আল্লাহর রহমত নামতে বাধ্য। অসন্তুষ্ট নারী কখনো সুখী হয় না। তার চোখ সবসময় অন্যের দিকে থাকে, আর সে যত পায় ততই কম বলে মনে হয়। কিন্তু বিপরীতে সন্তুষ্ট নারী খুব কম দিয়ে খুব বড় সুখ খুঁজে পায়। সে আয়াসী জীবনের স্বপ্ন দেখে, কিন্তু জোর করে তা দাবি করে না। সে পরিশ্রম করে, চেষ্টা করে, কিন্তু লোভ করে না। এই মহৎগুণই তাকে কপাল ভালো নারীদের তালিকায় নিয়ে যায়। কারণ যে নারী লোভী নয়, তার ঘরে শান্তি থাকে, তার স্বামীর মনে সম্মান থাকে এবং তার সন্তানরা ভালো পরিবেশে বড় হয়। গুণ সাত, যে নারী দোয়াকারী এবং আল্লাহর প্রতি ভরসা রাখে। কপাল ভালো নারীদের সপ্তম গুণ হল তারা দোয়াকারী। দোয়া হল মুমিনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র, আর যে নারী দোয়া করে তার জীবনে বরকত বর্ষিত হয়। আল্লাহর ওপর ভরসা রাখে এমন নারী কখনো একা হয়ে যায় না, কখনো ভেঙে পড়ে না, কখনো হতাশায় ডুবে যায় না। কারণ সে জানে মানুষ দিতে পারে না, কিন্তু আল্লাহ দিতে পারেন। মানুষ ঠকাতে পারে, কিন্তু আল্লাহ কখনো ঠকান না। মানুষ ভুলে যায়, কিন্তু আল্লাহ কখনো ভুলেন না। যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দোয়া করে, নিজের পরিবারের জন্য কল্যাণ চায়, নিজের স্বামীর জন্য দোয়া করে, নিজের সন্তানের সফলতা কামনা করে, সে শুধু ভালো স্ত্রী বা ভালো মা নয়, বরং একজন বরকতময়ী নারী। আল্লাহর কাছে সবকিছু চাওয়া নারীর হৃদয় পরিষ্কার হয়, মন শান্ত থাকে, তার সংকটের মুহূর্তগুলো সহজ হয়। যে নারী আল্লাহর উপর ভরসা করে, সে কখনো মানুষকে ভরসা করার কারণে প্রতারিত হয় না। আল্লাহ তার রিজিক সহজ করে দেন, তার সিদ্ধান্তগুলোতে বরকত রাখেন, তার পরিবারকে হেফাজত করেন। দোয়াকারী নারীর মুখে সবসময় নূর থাকে। এই কারণেই তাকে কপাল ভালো নারী বলা হয়, কারণ তার প্রতি আল্লাহর বিশেষ রহমত থাকে, আর যাদের উপর রহমত থাকে তাদের জীবনে সুখ, শান্তি, নিরাপত্তা ও সফলতা নিজে থেকেই এসে ধরা দেয়।